আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আমার ছেলে মেয়ে বলতেছে মোরগ পোলাও খাবে। এখন তো ঘরে মুরগি নেই, মুরগি আছে অল্প। ওরা বলতেছে যেটুকু আছে ওইটুকু দিয়েই রান্না করে দাও। এখন ওরা যেহেতু চাইছে আমি আর না করতে পারি নাই, সেজন্য ফ্রিজ থেকে বের করে মাংসগুলোকে আগে ভেজে নিলাম। এখন পেঁয়াজ কুচি দিয়ে এখানে সব ধরনের মশলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আর এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা সব কিছু দিয়ে আজকে রান্না করে দিব, যেহেতু ছেলে মেয়ের মন চাইছে। আর খুবই সামান্য পরিমাণে করছি, বেশি করে নেই, যাতে ওরা শুধু একবেলা খেতে পারে। এতেই তো আমার ছেলে মেয়ে অনেক খুশি হয়ে গেছে। মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। এদিক দিয়ে মশলাগুলো কষানো হোক, আর আমি আপনাদের সাথে একটা গল্প বলি। রাজহাঁস আর হচ্ছে কাকের গল্প। এক কাক আর রাজহাঁসের মধ্যে কথাবার্তা চলছিল। রাজহাঁসকে দেখে কাক একদিন দুঃখ করে বলে ফেলল, তুমি কি সুন্দর দেখতে, কি ধপধপে সাদা। আমিও যদি তোমার মতো সাদা হতে পারতাম। আমার রং কালো, তাই কি বিচ্ছিরি না দেখতে আমি? কাক বেশ কিছুদিন ধরে চিন্তা করছিল যে হয়তো রাজহাঁস জলে থাকে বলেই তার গায়ের সব ময়লা ধুয়ে ধুয়ে ফর্সা হয়ে গেছে। যেই না বাবা, সেই মতোই কাজ করতে শুরু করলো কাকটি। তারপর জলে কয়েকবার ডুব দিয়ে সে পাড়ে উঠে এলো, কিন্তু দেহের দিকে তাকিয়ে কাক দেখল সে আগের মতোই কালো রয়ে গেল। তারপর কাকের মনে হলো শুধু জলে নামলেই হবে না, ওই জলেই তাকে থাকতে হবে। এই ভেবে সে দিন রাত জলেই থাকতে লাগলো। কাক যতদিন ডাঙ্গায় ছিল এখানে ওখানে উড়ে গিয়ে কিছু না কিছু খাবার জোগাড় করতে পারত, কিন্তু জলের মধ্যে তো কাকের খাবার পাওয়া যায় না। খিদে পাওয়া সত্ত্বেও কাক জেদ করে জল ছেড়ে উঠল না। এদিকে না খেয়ে না খেয়ে সে শীর্ণ হয়ে যেতে লাগলো। রাজহাঁস তাকে ফর্সা হবার বৃথা চেষ্টা না করতে বলল, কিন্তু কাক রাজহাঁসের কথায় কর্ণপাত করল না। সে রাজহাঁসের মতো সাদা হবার চেষ্টা করে যেতেই লাগলো। এমনি করে জলে থেকে থেকে কাক সাদা হওয়া তো দূরের কথা, না খেয়ে না খেয়ে দুর্বল হয়ে একদিন সে মারা গেল। প্রকৃতির নিয়ম মেনে চলাই বুদ্ধিমানের কাজ, এটাই এই গল্প থেকে শিক্ষা পেলাম। আর এদিক দিয়ে আমার পোলাওর চালগুলোকে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিয়ে আমি এখানে মাংসগুলো দিয়ে দিলাম। গোস্ত যেহেতু অল্প, সেজন্য আমি অল্প পরিমাণে চাল দিয়েছি। আর এখন আমি গরম পানি দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। আর পোলাওর চাল যত ভাজা ভালো হবে, পোলাওটা রান্না কিন্তু ততই ভালো হবে, খেতেও জর্জরা হয়, একটা আরেকটার সঙ্গে লেগে যায় না, খুবই মজা হয় খেতে। এই যে কালারটা দেখেন কত সুন্দর হয়েছে।
আমার রান্নাটাও প্রায় শেষের দিকে, এই তো রান্না হয়ে গেছে। আর ঘরের ভিতরে যদি একটু ভালো কিছু রান্না করা হয় সেদিন আর ছেলে মেয়েকে বলা লাগে না যে তোরা ভাত নিয়ে খা। আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন।